আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বৃন্দগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে ল্যাঙ্গুয়েজ লার্নিং চ্যানেলের পক্ষ থেকে বেসিক পর্ব 11 নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বেসিক্যালি ঘড়ির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা ঘড়ির অনেক সময় সময় গণনার ক্ষেত্রে কয়টা বাজে, কত মিনিট বাজে, এই বিষয়টি আমরা আলোচনা করে থাকি। ঘড়ির যে আমরা আজকে কাউন্ট করব, ঘড়ি কিন্তু দুই ধরনের হয়ে থাকে। কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের। একটি হচ্ছে অ্যানালগ ঘড়ি, একটি হচ্ছে ডিজিটাল ঘড়ি। অ্যানালগ ঘড়ি 1টা থেকে 12টা পর্যন্ত আমরা সময় যেটা বাংলাদেশে আমরা কাউন্ট করি, এবং ডিজিটাল ঘড়ি যেটা ওয়ার্ল্ড ওয়াইড যেটা বিস্তৃত রয়েছে সেটি হচ্ছে কি 1টা থেকে 12টা, 12টার পরে কি হয় 13টা, 14টা, 15টা, এরকম করে 24টা পর্যন্ত হয়। তাহলে আমাকে ডিজিটাল এবং অ্যানালগ ঘড়ির এই দুটোই আমাকে শিখতে হবে। চলুন আমরা আজকে বেসিক পর্ব 11-এ ঘড়ির যে বিষয়টি রয়েছে সেটি আমরা শিখি। আজকে আমরা পার্ট 11 নিয়ে আলোচনা করব। আমরা আজকে ঘড়ির সময়, তাহলে আমার আজকে কি সময়, আমরা যেটাকে বাংলায় সময় বলি, কোরিয়ানে সেটাকে কি বলা হয়? কোরিয়ানে সেটি হচ্ছে কি শিগান। তাহলে আমরা এখানে লিখি শি, তারপরে কি আছে গিয়ক আ ন, গ আ গা নিচে ন, শিগান। শিগান মানে কি সময়, শিগান মানে হচ্ছে সময়। এখন আমরা বাংলাতে যখন আমরা বলি যে, যদি আমি জিজ্ঞেস করি যে এখন কয়টা বাজে, যদি সে রিপ্লাই করে যে এখন দুপুর 2টা বাজে, তাহলে 2টার পরে যে টা হলো, আমরা জানি যে টা, সেই টার যে আমরা বলি কোরিয়ানে সেই টাকে কি বলা হয়? তাহলে কোরিয়ানে হচ্ছে আমরা যেটাকে টা বলি, কোরিয়ানে সেটাকে কি বলা হয়? শি। কোরিয়ানে সেটাকে কি বলা হয়? শি। এটা হচ্ছে বাংলা উচ্চারণ টা, কোরিয়ানে হচ্ছে শি। তারপরে আমরা যে মিনিট বলি, মিনিট, মিনিটকে কোরিয়ানে কি বলে? তাহলে মিনিট, ধরুন মিনিট, তাহলে কোরিয়ানে মিনিটকে কি বলে? বুন। বুন মানে হচ্ছে মিনিট। তাহলে ব ও ন, এটি হচ্ছে কি বুন। তাহলে আমরা কি পেলাম? শি মানে হচ্ছে টা, বুন মানে হচ্ছে মিনিট। এরপরে আমাদের কি থাকে? সাড়ে। আমরা যখন বলি 2:30 বাজে, 3:30 বাজে, 4:30 বাজে, যে সাড়ে, সাড়ে মানে কি? সাড়ে মানে হচ্ছে ফান।
ফান মানে হচ্ছে সাড়ে। তাহলে কোরিয়ান উচ্চারণ কি হবে? ফান, আমরা সেটাকে কি বলি? সাড়ে। তাহলে শি মানে টা, বুন মানে মিনিট, ফান মানে হচ্ছে সাড়ে। এই ঘড়ির সময় আমরা যখন হিসাব করব তখন আমাকে বিশেষ করে এই তিনটি জিনিস খুব দ্রুত মনে রাখতে হবে যে টা মানে she, minute মানে বুন, সাড়ে মানে ফান। এখন আর একটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে যে আমরা যে বলবো যে শি, টা, বুন, মিনিট, ফান হচ্ছে সাড়ে, তাহলে কোরিয়ানে যে মিনিট, ঘন্টা বা কাউন্ট এটা আমরা করব, এখানে কোন সংখ্যা ব্যবহার করা হবে? আমরা তো অনেক কোরিয়ান পর্বে দেখি যে কোথাও সাইনো কোরিয়ান, কোথাও পিওর কোরিয়ান ব্যবহৃত হয়। ঘড়ির সময় কাউন্ট করার জন্য, ঘড়ির সময় কাউন্ট করার জন্য আপনাকে কি করতে হবে? যখন আপনি ঘন্টা কাউন্ট করব, ঘন্টা কাউন্টে কি হবে? Pure Korean. আমরা যখন ঘন্টা কাউন্ট করব তখন আমরা কোন শব্দ ব্যবহার করব? Pure Korean. এখন যখন আমরা মিনিট কাউন্ট করব তখন হচ্ছে আমরা সাইনো কোরিয়ান ব্যবহার করব, সাইনো কোরিয়ান। তাহলে আমরা কি যখন ঘন্টা আমরা হিসেব করব তখন হচ্ছে পিওর কোরিয়ান, এবং যখন আমরা মিনিট কাউন্ট করব তখন কি হচ্ছে? সাইনো কোরিয়ান। তাহলে অবশ্যই আমার মনে থাকতে হবে যে শি, টা, বুন, মিনিট, ফান হচ্ছে সাড়ে। তাহলে ঘন্টা কাউন্ট করার সময় কি হবে? পিওর কোরিয়ান, এবং মিনিট কাউন্ট করার সময় কি হবে? সাইনো কোরিয়ান। তাহলে আমরা একটু দেখি যে কিভাবে আমরা ঘন্টা কাউন্ট করব। যদি আমরা বলি যে এখন একটা বাজে, তাহলে একটাকে আমরা কি করব? আমরা জানি একটা কি, একটা হচ্ছে ঘন্টা হচ্ছে কি পিওর কোরিয়ান। তাহলে ঘন্টা পিওর কোরিয়ান, পিওর কোরিয়ান, এবং হচ্ছে মিনিট সাইনো কোরিয়ান। এখন আমরা দেখি যদি আমি বলি একটা বাজে, যেটা বাংলায় একটা বাজে, এটিকে আমরা কোরিয়ানে কিভাবে লিখব? কোরিয়ান হচ্ছে একটা, একটা মানে কি হচ্ছে হান, একটা মানে কি হচ্ছে হান। তাহলে হান আমরা কিভাবে লিখব?
এটা হলো কি হান। এখন হান তার মানে কি একটা, আমি এক লিখে ফেলেছি হান, তার থাকে কি টা, তাহলে টা কোরিয়ানে কি হয় শি, তাহলে আমরা লিখে দিলাম শি, একটা বাজে। ওকে, সিম্পল ব্যাপার। তাহলে এটা কি ছিল একটা, এটি ছিল কি বাংলা, এটি হচ্ছে কোরিয়ান হানসি একটা। এখন যদি আমি বলি যে তিনটা বাজে, যেমন তিনটা, তাহলে তিনটা কিভাবে হবে? এখন আমি যদি, তাহলে আমার তিন কি ছিল পিওর কোরিয়ানে হান দু ছে, তাহলে আমি যদি এখানে এখানে সে লিখি, স অ ই সে, তাহলে সে, এখন কি হবে টা, টা কি শি, তাহলে কি হলো সে শি, তার মানে কি তিনটা বাজে। এটি হচ্ছে কি ঘন্টা। এখন যদি আমরা মিনিট দেখি, মিনিট কাউন্ট করে দেখাই, প্রথমে আমার কি গেল ঘন্টা, এখন হচ্ছে মিনিট কাউন্ট করব আমরা, মিনিট। যদি আমরা দেখি যে 15 মিনিট বাজে, 15 মিনিট বাজে, তাহলে এটি কোরিয়াতে কিভাবে হবে? তাহলে আমরা জানি কি 15 মিনিট, 15 সেটি কি হচ্ছে 15 মিনিট, 15 মিনিট হচ্ছে আমাকে কিভাবে কাউন্ট করতে হবে সাইনো কোরিয়ানে। তাহলে 15 কি শিপ, যে ইল ই সামসা ওয়ুক সিলফাল খুশিপ, তাহলে 15, 15 আমরা সাইনো কোরিয়ানে কিভাবে বলবো? শিপ ও, শিপ ও, শিপ মানে 10, ও মানে 5। তাহলে আমরা এখানে লিখি শিপ, শিপ ও, তাহলে আমার এখানে কি হলো শিব 15, শিব মানে কি 15। তারপরে মিনিট, মিনিট মানে কি বুন, তাহলে আমি এখানে বুনটা লিখে দিচ্ছি। তাহলে এখানে কি হলো 15 মিনিট, শিপ ও বুন, শিপ ও বুন, তাহলে আমার এখানে কি হলো 15 মিনিট হয়ে গেল। নিয়ম কিন্তু একটাই, যখন এখানে তিনটা, আপনি যদি পাঁচটা হয় তাহলে এখানে পাঁচের সাথে যেটা হবে এটা আপনি অ্যাড করে দিবেন, সিম্পল ব্যাপার। মিনিটের ক্ষেত্রেও সেম একই, যে আপনি 15 মিনিট, 15 কি সাইনো কোরিয়ানে শিপ ও তার সাথে বুন অ্যাড করে দিবেন, মানে কি মিনিট, তাহলে 15 মিনিট বাজে, সিম্পল। এখন যদি আমরা দেখি যে, যদি আমরা আরেকটা দেখি যে 55 মিনিট, তাহলে আমরা এটি কিভাবে বলবো? তাহলে 55, তাহলে ও শিপ ও, ও শিপ ও, তাহলে ও শিপ ও বুন, ও শিপ ও বুন, সিম্পল। আপনার যে কোনো মিনিট হোক আপনার এভাবে নিয়ম একটা এভাবে ফলো করলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে সাড়ে। এখন যদি আমি বলি যে সাড়ে, সাড়ে মানে কি ছিল ফান। এখন যদি আমি বলি যে তিনটা, সাড়ে 3টা বাজে। কোরিয়ানে এটি কিভাবে হবে? 3:30 বাজে। তাহলে কোরিয়ানে হচ্ছে আমরা যখন সাড়েটা প্রথমে উচ্চারণ করি, কোরিয়ানে এটি হচ্ছে কি লাস্টে উচ্চারণ হবে। প্রথমে হচ্ছে 3। তাহলে প্রথমে আমার কি ছিল? 3 মানে কি সে। তাহলে আমরা এখানে লিখে দেই সে, সে ফান। তাহলে সে ফান আমরা এখানে লিখে দিচ্ছি সে ফান, তার মানে কি 3:30। সে ফান, সে ফান, তারপরে হচ্ছে কি she, সে ফান she. তাহলে সে হচ্ছে 3, ফান হচ্ছে সাড়ে, আর শি হচ্ছে টা, 3:30 বাজে। এভাবে আপনারা লিখে দিবেন। এখন 3:30 আপনি দুইভাবেও বলতে পারেন, যেমন 3টা 30 মিনিট, যদি সেটা আপনি এভাবে দেন যে 3টা, তার মানে কি ছিল সে, সে কি 3, তাহলে 3টা 30 মিনিট, তাহলে 30-এ কি হবে, মিনিট কিভাবে কাউন্ট করতে হয় সাইনো কোরিয়ানে, তাহলে সেটি কি হবে সাম শিপ, সাম শিপ, সে, সে ফান, সে ফান, তারপরে কি সা, সে ফান কি 3টা, তারপরে কি সে মিনিটে কি ছিল সাম শিপ, তাহলে স আ সা নিচে ম সাম, তারপরে কি ছিল শিপ। তাহলে আমরা এটিকে এখানে দিয়ে দিলেই হবে যে সে ফান সাম শিপ, নিচে বিয়োগ সে ফান সা শিপ, সে ফান সা শিপ। এভাবে যদি আপনি বলতে চান যে না আমি এভাবে বলবো 3:30, আর যদি বলেন 3টা 30 মিনিট, দুইটা যেভাবেই করেন সেটাই আপনার সঠিক। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা আজকে শিখলাম যে সময় কোরিয়ান রয়েছে, সাইনো কোরিয়ান, প্রিয় কোরিয়ান এবং ঘন্টা মিনিট কাউন্ট কিভাবে করতে হয় বা কিভাবে লিখতে হয়। যদি ভিডিওটি বেশি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।